নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের একটা রেসিপি, potoler recipe, mouri potol। এইভাবে একবার mouri patol খেয়ে দেখতে পারেন, যে কোনো নিরামিষ দিনেই বানাতে পারেন, রুটি পরোটা বা ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, এত সুন্দর স্বাদ হয়। কিভাবে বানালাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সামান্য উপকরণ আর সামান্য মশলায় এত সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো এই রেসিপির জন্য আমি পটল আলু কেটে নিয়েছি। দেখুন পটলগুলোকে আমি দুটো থেকে তিনটে টুকরো করে নিয়েছি আর একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু মৌরি, একটু গরম মশলা, একটু আদা আর দেব একটু সামান্য দুধ। এখানে আমার দুধটা ছিল বলে আমি দুধ দিলাম, আপনাদের যদি দুধ না থাকে নাও দিতে পারেন। এবার আমি ফ্রাইং প্যানে শুকনো খোলায় আগে মৌরি আর গরম মশলা যেটা নিয়েছিলাম সেটা ভেজে নেব। ভেজে এটা ছোট্ট হামাল দিস্তেতে আমি এটা গুঁড়ো করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এখানে মৌরিটা আর গরম মশলা মানে দারুচিনিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে যখন দেখবেন খুব সুন্দর একটা মৌরির গন্ধ বেরোচ্ছে তখন আর ভাজবেন না, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে এটা একটা ছোট হামাল দিস্তেতে আমি এটা গুঁড়ো করে নেব। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। রাতে যদি রুটি লুচি পরোটা খান তার সাথেও খেতে পারবেন, আর যদি বলেন দুপুরে ভাতের সাথে খাবো সেটাও খেতে পারবেন। এবার এটা ঠান্ডা হতে হতে ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল আবার দিয়ে দেব, দিয়ে পটলগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। পটলগুলো যত ভালো করে ভাজা হবে তত কিন্তু এই মৌরি পটলের স্বাদ ভালো হয়। অনেক সময় পটল ভালো করে ভাজা হয় না, তখন কি হয়, পটলের যখন খাবেন দেখবেন ভিতর থেকে একটা জল জল মতো বেরোয়, তখন সেটা খেতে ভালো লাগে না। আর পটলটা যদি ভালো করে ঢাকা দিয়ে ছাঁকাভাবে ভাজা হয় তাহলে দেখবেন সেই জল জল মতোটা বেরোচ্ছে না আর স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো এখানে পটলটা আমি ভাজতে দিয়ে মৌরিটা আমি গুঁড়ো করে ফেললাম। আস্তে আস্তে এটাকে গুঁড়ো করে ফেলবো, একদম মিহি হয়ে যাবে দেখবেন। এই দেখুন, এবার এদিকে পটলটা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে পটলটাও কিন্তু তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাচ্ছে।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আমি আলুগুলোকেও ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে ভাজলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হয়। এবার আলু ভাজা হয়ে গেলে আলুটা আর তুলবো না, ওই ফ্রাইং প্যানেরই এক সাইড করে দেব। দিয়ে এবার আস্তে আস্তে এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এটাকে তুলবো না, এবার এক সাইড করে দিলাম। আর এপাশে যে তেলটি পড়ে আছে তাতে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আপনি যতটা করবেন সেই অনুযায়ী আপনাকে নুন হলুদ মানে বেসিক যে মশলাগুলো সেগুলো দিতে হবে। দেখুন পরিমাণ মতো নুন হলুদ দিলাম, সামান্য এক চামচ আদার পাউডার দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দেব, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি সামান্য একটু চিনি যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। আর দিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আপনি যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো তেলের সঙ্গে এই আলুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করার পর যে পটলগুলো ভাজলাম সেই পটলগুলো এই আলু আর মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে দুধটা নিয়েছিলাম দুধটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন মশলার সঙ্গে পটল আর আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে দুধটা নিয়েছিলাম আমি এখানে দুধ দিয়ে করেছি, আপনাদের যদি দুধ না থাকে আপনারা জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে এর স্বাদটা অনেকটা খুব সুন্দর হয়। তো দুধ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ফিরে আসছি। পটলের একঘেয়ে রেসিপি, এই গরমকালে দেখবেন বাজারে পটল আর কুমড়োই বেশি, আর পটল ছাড়া খাবেনই বা কি। আর এই সবসময় একঘেয়ে রেসিপি না খেয়ে মুখের স্বাদ বদলানোর জন্য এই রকমভাবে একদম সম্পূর্ণ নিরামিষ পটল mouri patol একবার ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে কিন্তু বারবার মনে হবে এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়। আর মৌরি তো এমনিতেই শরীর খুব ঠান্ডা রাখে, আর পটল মৌরি খেলে কিন্তু স্বাদও ভালো হয় আর শরীরকেও ঠান্ডা রাখে। তো এইভাবে আমি করেছিলাম mouri patol, একবার এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো।
রাতে রুটির সাথে করেছিলাম, মানে নিমেষের মধ্যে রুটি খাওয়া হয়ে গেল, এত সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন হয়ে গেছে। এবার এটাকে প্লেটে নামিয়ে নিলাম। এবার এটা সার্ভ করতে পারেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেছেন? খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দেখুন। আর হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কাকে আমি একটু উপর থেকে দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে, ব্যাস আর কিছু না। এবার এটাকে আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ নিরামিষ mouri potol, আর দারুণ স্বাদ হয়েছিল। রুটি, পরোটা বা ভাত যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। সামান্য মশলা, যে মশলাগুলো সবার বাড়িতেই সব সময় থাকে। আমি এখানে দুধ ছিল, দুধ দিয়েছি। আপনাদের যদি দুধ না থাকে সামান্য জল দিয়েও যেরকম করে জল দিয়েও করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।